রামকানাই স্বপ্ন দেখলেন। কি সেই স্বপ্ন? একদিন রাতে ঘুমের মধ্যেই রামকানাই স্বপ্ন দেখলেন এক দিব্যকান্তি জ্যোতির্ময় পুরুষ তার সামনে দাঁড়িয়ে আছেন। তার অঙ্গ বিচ্ছুরিত জ্যোতিতে রামকানাইয়ের অন্ধকার ঘর আলোকিত। রামকানাই ঘুমের মধ্যে তার বন্দনা করতে লাগলেন। সেই দিব্য পুরুষ রামকানাইকে বললেন, তোমার ভক্তিতে আমি তুষ্ট, তোমার মনোবাঞ্ছা পূর্ণ হবে, আমি তোমার পুত্র হয়ে জন্মগ্রহণ করব। এই কথা বলে সেই দিব্য পুরুষ অন্তর্হিত হয়ে গেলেন। রামকানাইয়ের নিদ্রা ভঙ্গ হলো। তিনি জেগে উঠে আর সেই দিব্যজ্যোতি পুরুষকে দেখতে পেলেন না, কিন্তু তার মন এক অপার আনন্দে ভরে গেল। এবার নিশ্চয়ই তার মনের বাসনা পূর্ণ হবে। এই স্বপ্নের কথা তিনি সবার কাছে গোপন রাখলেন। এই ঘটনার কয়েকদিনের মধ্যেই আর এক অলৌকিক ঘটনা ঘটল কমলা দেবীর জীবনে। একদিন সন্ধেবেলায় কমলা দেবী গৃহদেবতা শিবলিঙ্গের স্বয়ংকালীন ভোগারতির জোগাড় করছিলেন। অন্য কেউ সেখানে উপস্থিত ছিল না। হঠাৎ তার সামনে শিবলিঙ্গ থেকে এক দিব্যজ্যোতি বার হয়ে তার শরীরে প্রবেশ করল। কমলা দেবী সেই দিব্যজ্যোতির তাপে জ্ঞান হারিয়ে শিবলিঙ্গের সামনেই লুটিয়ে পড়লেন। কিছুক্ষণ পর জ্ঞান ফিরে এলে তিনি দেখেন তিনি স্বামীর কাছে শুয়ে আছেন। তখন তিনি তার স্বামীকে সেই দিব্যজ্যোতির কথা বলেন। রামকানাইও তখন তার স্ত্রীকে স্বপ্নে সেই দিব্যপুরুষ দর্শনের কথা বললেন। দুজনেই এবার প্রসন্ন হন এই ভেবে যে তাদের মনোবাসনা এবার পরমেশ্বরের আশীর্বাদে পূর্ণ হতে চলেছে। এই ঘটনার পর কমলা দেবী আবার সন্তান সম্ভবা হলেন। স্বামী স্ত্রী উভয়ই বুঝতে পারলেন যে এবার তাদের ঘরে স্বয়ং মহেশ্বর পুত্ররূপে অবতীর্ণ হচ্ছেন। তারা সবসময় এক অনাবিল আনন্দ সাগরে ভাসতে লাগলেন। কালে কালে কমলা দেবীর শরীরে এক দিব্য দীপ্তি ফুটে উঠল। তার শরীরে দেখা যেতে লাগলো বিভিন্ন দিব্য লক্ষণ। চোখ বন্ধ করলে কমলা দেবীর দিব্য দর্শন হয়। একদিন রাতে ঘরের মেঝেতে শুয়ে দেবাদিদেব মহাদেবকে দর্শন করলেন কমলা দেবী। তার পরিধানে ছিল ব্যাঘ্র চর্ম, সর্বাঙ্গে বিভূতি, কণ্ঠে নাগরাজ, ত্রিলোচন, জটাজুট মণ্ডিত মস্তক ও পঞ্চমুখ। এই পঞ্চমুখ পঞ্চবর্ণের ছিল, ধূম, পীত, শ্বেত, রক্ত ও অরুণ। তার শিরে ছিল গঙ্গা আর ললাটে অর্ধচন্দ্র। দেবাদিদেব বৃষপৃষ্ঠে আরোহণ করেছিলেন। এই দিব্য দর্শনের কিছুদিন পরেই এলো সেই শুভ দিন। বাংলা 1137 সালের 18ই ভাদ্র, ইংরাজি 1730 সালের 29শে আগস্ট মঙ্গলবার রোহিণী নক্ষত্রে শুভ জন্মাষ্টমীর দিন কমলা দেবী প্রসব করলেন এক দিব্যকান্তি দেবশিশু।
শিশুর দেহে এক অপূর্ব দিব্যভাব। রামকানাই অবাক হয়ে দেখতে লাগলেন সেই দিব্যকান্তি শিশুকে, আর ভক্তিভরে স্মরণ করতে লাগলেন দেবাদিদেব মহাদেবকে। যে দিব্যজ্যোতি নিয়ে এই অনিন্দ্য সুন্দর শিশু শোভা পাচ্ছে কমলা দেবীর কোলে, তাতে স্বামী স্ত্রী উভয় বুঝলেন যে এই সন্তান শিব অংশ সমভূত। দেবাদিদেব মহাদেবের কৃপায় এই শিশু ধরায় তাদের ঘরে অবতীর্ণ হয়েছে এই জগৎ সংসারকে আলোকিত করতে। জয় বাবা লোকনাথের জয়। ধন্যবাদ।